হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি সঙ্গীতা। তো সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও আর লাইভটাকে শেয়ার করে দাও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, রাধে রাধে। সবাই চলে এসো, তো সবাই মিলে গোপুসোনাদের দর্শন করো। আর সবাই হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ গোপুসোনাদেরকে লাল কালারের ড্রেস পরিয়েছিলাম। আর যেহেতু ছিল বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীকেও লাল কালারের শাড়ি পরিয়েছিলাম। ওটা একটা ছিল ব্লাউজের পিস, তো সেটাকে কাটিং কুটিং করে আজকে একটা শাড়ি বানিয়ে নিয়েছিলাম। তো সেটাকেই মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছিলাম। আর সুন্দর একটা পরিয়ে দিয়েছিলাম গলার হার, সাদা কালারের কানে ম্যাচিং করে, খুব ভালো লাগছিল দেখতে।
এখনো ঠাকুর শোয়াওনি? 11টা বাজে, 10টা বাজে।
শোয়াবো। সবাই লাইভটা শেয়ার করে দিও। আর অনেকক্ষণ হয়ে গেছে, আমি 2 মিনিট হয়ে গেল লাইভে এসেছি, কেউ কিন্তু।
বল। বল।
তো আজকে দেখো আমার
100 টাকা পড়ে আছে আমার কাছে। 100 টাকা আছে, 100 টাকা। রাখ, 100 টাকা পাঠাচ্ছি, কালকে সকালে দিবি।
কিচ্ছু ভালো লাগছে না আমার আর।
শেষ করে দিয়েছে নিজে হাতে। আমি ভিডিও করা মারা সব ছেড়ে দেবো, আমার কিছু করবো না জীবনে। আমার।